আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে খুবই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। তো আমাকে কমেন্ট করছিল আমার লাস্ট ভিডিওতে একটা আপু, যার নাম ছিল হচ্ছে নাহার আহমেদ। তো উনি আর কি জানতে চাইছিল যে মালমোতে কোথায় কোথায় আমি আসলে শপিং করি, মানে শপিং বলতে ঘরের কাঁচা বাজারগুলো করি আর কি। তো ওই আপুর জন্য হচ্ছে আজকের ভিডিওটা, সাথে হচ্ছে যারা নতুন আর কি আসছে মালমোতে, স্টুডেন্ট এবং ফ্যামিলি যাই হোক না কেন। তো আমরা হচ্ছে এশিয়ান, আমাদের প্রতিনিয়ত হচ্ছে আলু, পেঁয়াজ, তেল, চাল, ডাল, কাঁচা শাকসবজি এগুলো আমাদের প্রতিনিয়ত লাগে। তো এখানে হচ্ছে আমি আমি যেগুলাতে যাই, আমার এখানে হয়েছে আমি দুই বছর ধরে আসছি। তো এই দুই বছরে আমি কিছু কিছু জায়গা ঘুরে ঘুরে বের করছি। তো ওখানে হচ্ছে আপনার Interfood, বাজার, আর হচ্ছে Orient food, তারপরে হচ্ছে Mathallen, ইন্দু পার্ক, আর খুব কমই হচ্ছে আবদুস নামের একটা শপিংয়ে মানে দোকানে আমাদের যাওয়া হয় কেনাকাটা করার জন্য। তো এগুলোতে এই কয়েকটা দোকানগুলোতে হচ্ছে আপনি খুব কম দামের মধ্যে রিজনেবল প্রাইসে কেনাকাটা করতে পারবেন, বেশি টাকা পয়সা খরচ হবে না। আর যেটা হচ্ছে আমাদের জন্য একটু ভালো, কারণ অন্যান্য যে দোকানগুলো আছে যেমন কুপ, উইলিস, তারপর হচ্ছে ইকা, এগুলাতে একটু এক্সপেন্সিভ, আলু পেঁয়াজ এগুলো অনেক এক্সপেন্সিভ আর কি। আর <clears throat> এখন হচ্ছে আমি যাওয়ার সিস্টেমটা বলে দিই। হুম যাওয়ার সিস্টেমটা হচ্ছে আপনি যদি Interfood আর হচ্ছে বাজার আর Orient food, এই তিনটা দোকান হচ্ছে আপনার এক রাস্তাতেই পড়ে, এক রাস্তাতেই। তো প্রথমে হচ্ছে আপনারা যারা রোসেনগোডা এলাকাতে থাকেন তারা সবাই এই তিনটা দোকান চিনে। আর আমি হচ্ছে প্রথমত তানভর, তারপর হচ্ছে সোদারবান, গুস্তাফ আর হচ্ছে সেন্ট্রাল থেকে এই এই লোকেশনগুলো আর কি বলে দিব। তো এই তিনটা দোকানে যাইতে হলে আপনারা যদি সেন্ট্রাল থেকে যান তাহলে সেন্ট্রাল থেকে ডিরেক্ট পাঁচ নাম্বার বাস যায়, ওই পাঁচ নাম্বার বাস দিয়ে একদম রোসেনগোট সেন্ট্রমে নামবেন। রোসেনগোট সেন্ট্রমে নেমেই উপরে গেলেই হচ্ছে এই দোকানগুলো পেয়ে যাবেন, একটু খুঁজে নিতে হবে। তারপরে হচ্ছে Interfood আর বাজার একই জায়গায়, শুধু একটু দূরে দূরে, একটু হেঁটে খুঁজে নেবেন। আর যদি গুস্তাফ থেকে যান তাহলে হচ্ছে প্রথমে আপনাদেরকে সেন্ট্রাল আসতে হবে, যে কোনো বাস ধরে সেন্ট্রাল থেকে পাঁচ ধরে তারপর যেতে হবে। তারপরে ঠিক ওরকম তানভর থেকেও যদি যেতে চান বা সোদারবান থেকেও যদি যেতে চান তাহলে হচ্ছে তিন নাম্বার বাস ধরতে পারবেন। তিন নাম্বার বাস ধরে হচ্ছে নোবেল তরিয়া যাবেন, নোবেল তরিয়া থেকে তারপর পাঁচ নাম্বার ধরে রোসেনগোট সেন্ট্রাম। এছাড়া হচ্ছে সোদারবান থেকে এগারো পনেরো নাম্বার বাস যায় রোসেনগোট সেন্ট্রামে, কিন্তু এগুলো হচ্ছে রোসেনগোটের পেছন সাইডে নামাবে আপনাকে বাসটা। তো পেছন সাইডও খুব সহজ, আপনারা শুধু যেই পাশে বাস নামাবে ওই পাশেই উপরে উঠে সিঁড়ি দিয়ে হাঁটা শুরু করবেন, আর উপরেই বাজার পেয়ে যাবেন, মানে শপিং মল পেয়ে যাবেন, এত বেশি খুঁজতে হবে না। তারপর আপনাদের সুবিধার জন্য আমি হচ্ছে আমার ডিসক্রিপশন বক্সে একদম আমি রাস্তার নাম টাম সহ সব দিয়ে দিব, তো আপনারা দেখে নিতে পারবেন। তারপর হচ্ছে ওরিয়ন ফুডের কথায় আসি। ওরিয়ন ফুডও সেম, এখানেও পাঁচ নাম্বার বাস আসে। আর আপনি হচ্ছে এখানে পাঁচ নাম্বার বাস দিয়ে আন্নেলুন্দ নামবেন, কারণ ওরিয়ন ফুডে আর অন্য কোনো বাস টাস যায় না। যদি আপনি পাঁচ নাম্বার বাস ধরেন তাহলে আন্নেলুন্দ নেমে যেই পাশে নামাবে ওই পাশে নেমে জাস্ট হাতের ডাইনে হাঁটা শুরু করবেন, লম্বা হাঁটা, ওরিয়ন ফুড পেয়ে যাবেন। আর যদি কেউ অন্য বাস ধরে, যেমন এগারো বা পনেরো যদি ধরে ওদিক দিয়ে, তাহলে আর কি দেখতে হবে যে কোন পাশে নামলে সহজ হয় হাইটে যাওয়া। কারণ এগারো আর এগারো হচ্ছে মেবি অত্তা গার্ডেন আর লন গার্ডেনে থামে, তো ওইখান থেকে ওরিয়ন ফুডে হেঁটে যাওয়া যায়। আর পনেরো নাম্বার বাস হচ্ছে আপনার ভেনেস ব্যাগে নামাবে, তো ভেনেস ব্যাগ থেকেও হচ্ছে আপনাকে হেঁটে অনেক দূর এটা আমার কাছে লাগে। তো পাঁচ নাম্বার হচ্ছে ইজি এই। তারপরে হচ্ছে একটা মথালেন নামের একটা দোকান আছে, তো মথালেনে হচ্ছে এটা যাইতে হয় আপনার সোদারবান থেকে দুই নাম্বার বাস ধরবেন, দুই নাম্বার বাস ধরলে ডিরেক্ট আপনাকে মথালেন নামাই দিবে। আর ওই বাস স্টপের নাম হচ্ছে মিউজিক হোক স্কুলান বাস স্টপের নাম। আর এখন মানে এই গত দুই তিন দিনে হচ্ছে আট নাম্বার বাস ওইখানে যায়, আমি জানি না। আর মালমোতে কিন্তু প্রায় বাসের স্টপ চেঞ্জ হয়, বাসের নাম্বার চেঞ্জ হয়, তো এগুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে, খুঁজে খুঁজে নিতে হবে যে কখন কোন বাস কোন দিকে যায় আর কি। আর আমি যেই বাসগুলোর কথা বলছি এগুলা দুই বছর ধরে এখনও রানিং দেখতেছি, ইভেন এই বছরও যে চেঞ্জ করছে তাও এগুলা ঠিকই ছিল, এগুলা বেশি একটা পাল্টায়নি। তো এই চারটা দোকানে হচ্ছে আপনারা তেল, চাল, ডাল এগুলো খুব সহজে সস্তায় পেয়ে যাবেন। আর ওদের ফেসবুক পেজেও হচ্ছে আপনারা কানেক্ট থাকতে পারেন, ওদের সবার ফেসবুক পেজ আছে, তো ফেসবুক পেজে ওরা যে অফারগুলো দেয় সাপ্তাহিক, ওই অফারগুলো হচ্ছে আপনি দেখতে পারেন। তাহলে আপনাদের জন্য আরও সুবিধা হবে যে আপনারা আসলে কখন কোনটা কিনতে চান, ছাড়ে কিনতে পারবেন আর কি। তারপর হচ্ছে ইন্দু পার্ক। ইন্দু পার্কে হচ্ছে আমি অবশ্য সাধারণত যাই চালের জন্য, কারণ ওখানে হচ্ছে পাঁচ কেজির বস্তাগুলা একশো পাঁচ থেকে একশো দশ ক্রোনার মধ্যে আপনি পেয়ে যাবেন। তারপর হচ্ছে বিভিন্ন যে মানে মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া টনিয়া, জিরা টিরা, এগুলো সব হচ্ছে ইন্দু পার্কে একটু কম দাম, যার জন্য হচ্ছে আমি ইন্দু পার্ক থেকে সকল ধরনের মশলা আর হচ্ছে চালের জন্যই, ডিমের জন্য ওইখানে যাই আর কি। তো আপনি কয়েকদিন মানে যারা আছেন আর কি, আপনারা যদি কয়েকদিন এই কয়েকটা বাজার টাজার একটু ঘুরে টুরে দেখেন, তাহলে তখন আপনারাই আর কি বুঝতে পারবেন যে কোনটা সহজ বা কোন জায়গায় একটু কমে পাওয়া যায়। তো আমার কাছে মনে হলো যে মালমোতে আমি এই পাঁচটা জায়গা থেকেই বাজার করি, আর এই পাঁচটা জায়গা থেকে সবসময় কেনাকাটা করি। বাঙালি দোকান আসতে, কিন্তু বাঙালি দোকানও অনেক দাম হয়ে যায়। তো যেগুলো হচ্ছে আমরা এই দোকানগুলোতে পাই না একদমই, তো সেগুলো হচ্ছে বাঙালি দোকান থেকে নিই। যেমন মুড়ি, চানাচুর, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের কাঁচা শাকসবজি, তারপরে সামটাইমস হচ্ছে পোলাওর চাউল। তো এগুলো হচ্ছে বাঙালি দোকান থেকে নিয়ে আসা হয়। আসলে এখানে সব দোকানপাট ঘুরে ঘুরে বাজার সদাই করতে হয়, বাজার করতে হয়, কিছু করার নেই। তারপর হচ্ছে মাংসের জন্য হচ্ছে মাঝে মাঝে আমরা আব্দুসে যাই, ওখান থেকে মাংস নিয়ে আসি, ওখানের মাংস অনেক ভালো হয়। আবার মাঝে মাঝে সুদারবানে একটা দোকান আছে বাগদাদ সোত, ওখান থেকেও আমরা মাংস কিনি। তারপর হচ্ছে কি বলে একটা চাইনিজ দোকান আছে, ওখান থেকে বিভিন্ন ধরনের সস কিনি বাসায় চাইনিজ খাবারটা রান্না করার জন্য। তো আমার ক্ষেত্রে হয় কি, আমি অনেক জায়গা ঘুরে ঘুরে বাজার করি। তো এই তো এই ছিল আমার আজকের ভিডিও। তো এরপরও যদি আপনাদের কারো বুঝতে অসুবিধা হয় আপনারা আমাকে জানাতে পারেন, তাহলে আমি আপনাদেরকে সাহায্য করতে পারবো যে আপনারা আসলে কি জানতে চান। তো আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে। আর যারা হচ্ছে মালমোতে থাকেন, মালমো বা স্কোনে থাকে টাকে, তো তারা এই দোকান কয়েকটা চিনবে, কারণ মালমো অনেক জনপ্রিয় একটা শহর এখানে। তো দেখা গেছে সবাই এটা অনেক চিনে। আর মালমোতে অনেক বাঙালি আছে। তারপর দেখলাম যে অনেক নতুন নতুন স্টুডেন্টও আসছে, তো তাদের জন্য আশা করি অনেক ভালো হবে। এরপরও যদি আপনাদের স্পেসিফিক কোনো জিনিস থাকে যে আপু এই জিনিসটা কোথায় পাবো বা কোন দোকানে, সেটাও আমাকে জানাতে পারেন, তাহলে আমি ওইটার উপর ভিত্তি করে আবার একটা ভিডিও বানাবো যে তাহলে কোথায় কোথায় কী পাবেন। তো আশা করি ভালো লাগছে আপনাদের। বেশি কথা বলে ফেলছি, কিছু মনে করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। আর হ্যাঁ আপু, আমি দুই তিন দিন অনেক অসুস্থ ছিলাম, যার জন্য হচ্ছে আপনার ভিডিওটা আমি লেট করে আপলোড করতেছি, এর জন্য আমি খুবই দুঃখিত। ভালো থাকবেন।